এই ভিডিওতে আমরা দেখব কম্পেয়ার ইনস্ট্রাকশন বা কম্প্যারিজন ইনস্ট্রাকশনস কীভাবে ইউজ করতে হয়। সো কম্প্যারিজনের মধ্যে আমরা less than, greater than, equal, less than equal, greater than equal এই জিনিসগুলো কমনলি ইউজ করি। এখন এই যে ইকুয়াল বা লেস দেন, গ্রেটার দেন, এটি মূলত হবে একটা ভ্যালু। সেই ভ্যালুটি হতে পারে টাইমারের ভ্যালু, হতে পারে কাউন্টারের ভ্যালু, অথবা কোনো একটি ডাটা রেজিস্টারের ভ্যালু। সো আমি সরাসরি সফটওয়্যারে চলে আসি, পিএলসি ইনস্ট্রাকশনে আসেন, তাহলে আপনি একটা চার্ট পাবেন এখানে যে কম্প্যারিজন ইনস্ট্রাকশন। এখানে আমার ইকুয়ালটা কীভাবে লিখতে হবে, গ্রেটার দেনটা কীভাবে লিখতে হবে, লেস দেনটা কীভাবে লিখতে হবে, নট ইকুয়ালটা কীভাবে লিখতে হবে, এগুলো এর পুরো ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। সো ইকুয়ালের জন্য হচ্ছে এলডি ইকুয়াল দিয়ে আমাকে, আমি যদি এলডি ইকুয়ালে ক্লিক করি, এটা কীভাবে লিখতে হবে, এলডি দেন সোর্স কার ভ্যালু, দেন সেই সোর্সের আমি কত ভ্যালু কম্পেয়ার করতে চাই। তাহলে আমাকে সিক্সটিন বিটের জন্য এলডি, থার্টি টু বিটের জন্য ডিএলডি, থার্টি টু বিটের জন্য ডিএলডি এভাবে লিখতে হবে। সো আমি সরাসরি সফটওয়্যারে চলে আসি। সাপোজ ফার্স্ট অফ অল আমি একটি ইনপুট নিলাম L D space X zero, then একটা আউটপুট নিচ্ছি C N T space C zero K six. আমি একটা কাউন্টার নিচ্ছি। তো আমি চাচ্ছি এই কাউন্টারগুলো যখন একের সমান হবে তখন একটা আউটপুট চলুক। তাহলে আমি লিখব এলডি ইকুয়াল কার ভ্যালু, সি জিরোর ভ্যালু, কত চাই কে ওয়ান, দিয়ে আমি এন্টার দিব। দেন একটা আউটপুট নিব ও স্পেস ওয়াই জিরো। এখানে ওয়াই জিরোটি শুধুমাত্র কাউন্টারগুলো যখন একের সমান থাকবে তখন চলবে, একের চেয়েও বড় হলেও চলবে না, একের চেয়েও ছোট হলেও চলবে না। এরপরে আমি চাচ্ছি আরেকটি output L D greater than C জিরোর ভ্যালু কত, K one, enter, O space Y one. So এখানে ওয়াই ওয়ান আউটপুটটি কাউন্টারগুলো যখন এক হবে তখন চলবে না, একের চেয়েও যখন বড় মানে যখন দুই হবে তখন থেকে চলা শুরু করবে, এটা চলতেই থাকবে। এখন আমি চাচ্ছি আর একটি output suppose L D greater than equal দিয়ে আমি সি জিরো কে ওয়ান, আরেকটা আউটপুট নিচ্ছি O space Y two. So এখানে যেটা হবে, কাউন্টার ভ্যালু একের সমান হলে সেটা চলা শুরু করবে। এখন আমি যদি চাই একটি আউটপুট কাউন্টার ভ্যালু যখন দুইয়ের চেয়েও বড় হবে তখন চলবে, আবার ছয়ের চেয়েও ছোটো থাকা অবস্থায় বন্ধ হয়ে যাবে। তাহলে আমি L D greater than C zero K two okay দিব, একটা আউটপুট নিব O space Y three. Then আমি চাচ্ছিলাম যে দুইয়ের বড় হলে চলবে, মানে তিনে চলবে, সাপোজ পাঁচে গিয়ে বন্ধ হয়ে যাবে বা পাঁচ হলেই বন্ধ হয়ে যাবে। তাহলে আমি এটাকে লিখতে পারি L D less than C zero K five. আমি যদি এখন কম্পাইল করে সিমুলেশনটাকে রান করি, অনলাইন মোড, দেন আমি পিএলসিটাকে রান করব। তো বর্তমানে কাউন্টার ভ্যালু জিরো, যার কারণে আমার সবগুলা আউটপুট এখন লো আছে। যখন আমি এটাকে অন করলাম, দেখুন যখন এক হলো, একের সমান, তখন আমার শুধুমাত্র ইকুয়ালটা তুলতেছে এবং কি গ্রেটার দেন ইকুয়ালটা চলতেছে। এখন আমি যদি এটাকে অফ করি আবার অন করি, আমার ফার্স্ট আউটপুটটা কিন্তু বন্ধ হয়ে গেছে, কারণ হচ্ছে ইকুয়াল। সে আমি যে এক নিলাম, এই একের আগেও চলবে না, পরেও চলবে না, অথবা একের চেয়েও ছোট হলেও চলবে না, একের চেয়েও বড় হলেও চলবে না। আর এখানে আমি ইউজ করছি গ্রেটার দেন ওয়ান, মানে যখন টু হলে তখন চলা শুরু করছে, এটা চলতেই থাকবে। আর এখানে ইউজ করছি আমি গ্রেটার দেন ইকুয়াল ওয়ান, অর্থাৎ একের সমান অথবা তার চেয়েও বড় যত ভ্যালু থাকবে সে চলতে থাকবে। আর এখানে ইউজ করছি গ্রেটার দেন টু, যার কারণে কাউন্টার ভ্যালু টু হওয়ার পরে আউটপুট কিন্তু হাই হচ্ছে না, কারণ এটা দুইয়ের চেয়েও বড় হইতে হবে। সো এখন যদি আমি এটাকে অফ করে আবার পুনরায় অন করি, সে কিন্তু চলা শুরু করছে। এখন আমি যদি আবার অফ করলাম, আবার অন করলাম, এটা কিন্তু চলতেছে। তো যখন এটা ফাইভ হবে, কাউন্টার ভ্যালু ফাইভ হওয়ার সাথে সাথে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। সো আমি এটাকে অন করলাম, দেখুন এটা কিন্তু বন্ধ হয়ে গেছে, কারণ আমার লজিকটা ছিল লেস দেন ফাইভ, মানে ফাইভের চেয়েও ছোটো হতে হবে। এখানে যদি আমি লেস দেন ইকুয়ালটাকে ইনক্লুড করি বোঝার সুবিধার্থে, আমি যদি এখানে লেস দেন ইকুয়ালটাকে বসাই, তাহলে যেটা হবে, এখন কিন্তু পাঁচ হলে আর বন্ধ হবে না, পাঁচের চেয়েও বড় হতে হবে। সো আমি জিনিসটা একটু কম্পাইল করলাম, দেন সিমুলেশনটাকে রান করে আমরা একটু বুঝি। সিপিইউটাকে রান করলাম। সো আমি অন করলাম, অফ করলাম, অন করলাম, অফ করলাম, অন করলাম। দেখুন দুইয়ের চেয়েও বড় যখন হয়েছে তখন এটা চলা শুরু করছে। আবার অফ করলাম, আবার অন করলাম, তিন হলো অফ করলাম, পাঁচ হলো, এখন কিন্তু বন্ধ হয় নাই। আগে কিন্তু পাঁচ হওয়ার সাথে সাথে বন্ধ হয়ে গেছিলো। যেহেতু এটা লেস দেন ইকুয়াল ফাইভ, মানে পাঁচের সমান অথবা তার চেয়েও ছোটো। সো এখন যদি এটাকে আমি সিক্স করি তাহলে কিন্তু এটা আউটপুটটি বন্ধ হয়ে যাচ্ছে। আর আগের দুটো আউটপুট বন্ধ হচ্ছে না, কারণ আমি এখানে এক জায়গায় ইউজ করছি গ্রেটার দেন আর এক জায়গায় গ্রেটার দেন ইকুয়াল, মানে একের চেয়েও বড় অথবা একের সমান তার চেয়েও বড়। অর্থাৎ এখানে একের থেকে বড় হলেই সে আউটপুট দিবে, আর এটি একের সমান বা তার চেয়ে বড় হলে আউটপুট দিবে। সো আমরা এভাবে খুব ইজিলি কম্পেয়ার করতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।